এরপর থেকে আমরা একসাথে সংসার করি একসাথেই থাকি আর মেন বিষয়টা হচ্ছে সে তো পুরোপুরি বেকার ছিল তার কোনো কাজ ছিল না তার পুরো দায়িত্বটা আমাকে পালন করতে হয়েছে এমনকি তার ফ্যামিলিতেও সে টাকা পাঠাইছে আমার থেকে টাকা নিয়ে তার দুইটা ভাই মালয়েশিয়া গেছে সেখানেও আমাকে তিন লক্ষ টাকা দিতে হয়েছে এমনকি সে টাকা না দিলে টর্চার করতো প্রথম দুই তিন মাস ভালোভাবে সংসার করছি কোনো ঝামেলা করে নাই এর পরের থেকে তার চাহিদা শুধু টাকাই চলে গেছে আমার সে শুধু চেয়ে গেছে যে আমার টাকাটাই টাকা লাগবে এই ওই তার তার মাকে পাঠাইতে হবে মা সুদের থেকে টাকা করছে। আমাকে করতে হবে তারপরে সে সেহেতু বলতো যে তার রাজনীতি করতে এটা আমি জানতামই না পরে জানতে পারছি সে মূলত বলছে তার একটা বাইং হাউসের বিজনেস আছে মোহাম্মদপুরে তার এক ফ্রেন্ড দিদার সে সহ শেয়ারে তারা ব্যবসা করে দিদার সঙ্গে আমার পরিচয় করাই দিছে এমনকি বিয়ের পরে আমরা কক্সবাজার গেছি দিদারও আমার সাথে গেছে যে দিদাকে ছাড়া কোথাও যায় না সেখানে যেও তারা করছে যে তাদেরই বিজনেস তাদের সব কিছু কিছু থেকে দিদাকে সবকিছু পারপাসে তো মূলত আসলে আমি তো একাই ছিলাম তো বিয়ে তো মানুষ করে সংসার করার জন্য তাই না একজন হাজবেন্ডকে বিশ্বাস করে আস্থা রেখে তো সংসারটা করার জন্য মূলত বিয়েটা করা কিন্তু সে তো আসছে তার খারাপ উদ্দেশ্য নিয়ে আমি এটা বুঝিনি সে রাজনীতি করতে আমি এটা জানতাম না আমার কাছে এটাও সে গোপন করছে এবং পুরোটাই মিথ্যা বলে গেছে আর তা তো আসলে কোনো ইনকামই ছিল না তা সে যে একটা বাসা ভাড়া দিবে পাঁচশো টাকা এই অ্যাবিলিটি তার নেই তার খাওয়ার খাবে যে সেই খাওয়ার টাকাটা তার নেই কয়দিন তার বোনের বাসায় যে থাকে বোন বোনের হাজবেন্ড বাসা থেকে বের করে দেয় সুমাইয়া তার বোনের নাম বোনের হাজবেন্ড হচ্ছে যা হোক হাজবেন্ডের নামটা ভুলে গেছি ওখান থেকে বের করে দেয় আবার আমার কাছে আসে তো টাকা না দিলে সে আমার উপর মারধর করে এই আবার যখন টাকা দেয় স্বাভাবিক হয়ে যায় আমার বাসা থেকে চলে যায় আবার এদিক ওদিক থাকে মানে পুরাতে চালাকি করা শুরু করে আমার সাথে তো একটা পর্যায়ে সে একবারে দূরত্ব মেনটেন করে সে আমার সাথে সংসার করবেই না এবং টাকা পয়সা যা নিচ্ছে সব অস্বীকার করে যে আমি কোনো টাকা পয়সা নেই সে আমার থেকে ক্যাশ তো নিছে সে আমার আলমারির লকার ভেঙে আমার গোল চুরি করছে আমি যেহেতু রিয়েল এস্টেট কোম্পানিতে জব করি মার্কেটিং ডিপার্টমেন্টে আসি সেখানে আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা ছিল সেটাও সে চুরি করে সে টাকাটা সে চুরি করে আমার ঘরের থেকে পালাই যায় নিয়ে চলে যায় এবং ভোর রাতে সেই কাজটা করে এবং আমার কাছে প্রত্যেকটা কথার ডকুমেন্টস আছে কল রেকর্ড আছে তার আমি আমি প্রত্যেকটা কথা প্রমাণ দিতে পারবো সেইভাবে করে দিয়ে যায় আমি যখন আর না পারি না অত্যাচার সহ্য করতে তখন তার এলাকার রাজনৈতিক কিছু বড় ভাই ব্রাদ যাদেরকে আমি চিনতাম তার গ্রামের তাদেরকে আমি ডাকি এবং তারা এসে আমাকে হেল্প করে হেল্প করলে সে তাদের কাছে আবার প্রতিশ্রুতি দেয় যে না আমি সংসার করব আমি ভুল করছি যা করছি আমি ওর সাথে থাকতে চাই আবার সংসার করতে ওর সাথে আবার সে আসলো এসে কয়েকদিন ভালো থাকলো আবার সে টাকা পয়সা নিয়ে চলে গেলো আমার থেকে মানে টাকা ছাড়া সে কিছুই বুঝে না ফাইনালি সে গত বছর কূর্বানি সে আমার কাছে এক লক্ষ টাকা দাবি করে লাস্ট কূরবানি দে আমাকে এক লক্ষ টাকা দাও আমি ওই মুহূর্তে এক লক্ষ টাকা করতে কি দিব সব সময় তো টাকা থাকে না ভাইয়া আমি যে টাকাগুলা ইনকাম করছি জমা করছি তা সব কিন্তু সে নিয়ে গেছে একেবারে আমাকে নিঃস্ব করে দিচ্ছে সে মানে আমি যখন ঘর ভাড়া দিয়ে থাকবো আমার এই অভিলিটি এখন নাই সিচুয়েশনটা এই পর্যায়ে গেছে তো আমি টাকাগুলো দিতে পারি নাই এক সপ্তাহ সে আমাকে অনেক প্রচার করছে মারধর করছে পরবর্তীতে আমি তাকে পঞ্চাশ লক্ষ টাকা অ্যারেঞ্জ করে দেই সে পঞ্চাশ হাজার সরি পঞ্চাশ হাজার টাকা অ্যারেঞ্জ করে দেই কুরবানি দিয়ে টাকা দেওয়ার পরে সে আবার আমাকে বলে যে আমার ঈদের শপিং লাগবে আমার ঈদের শপিং করে দাও আবার সে পঁচিশ হাজার টাকা নিয়ে বসুন্ধরা যায় শপিং করতে শপিং করে সে ওই টাকা নিয়ে ঈদে বাড়ি গেল বাড়ি যাওয়ার ঈদের পরের দিনে আমার তার গ্রাম থেকে ফোন আসলো একটা মেয়ে ফোন দিয়ে বলতেছে আপনি কি শিখা বলতেছেন ফয়সাল রাজার ওয়াইফ আমি বললাম হ্যাঁ বলতেছে আপু ফয়সাল রাজাকে আসলে আপনাকে বিয়ে করছে তো হ্যাঁ কেন বিয়ে তো অবশ্যই করছি সে আমার হাজবেন্ড না বলতেছে সে তো আমার বান্ধবীকে বিয়ে করার জন্য আসছে তা থেকে বিয়ে করতে আসছে তো আমরা এই ব্যাপারে খবর নিতে আপনার কথা যেহেতু তাদের সবাই জানে তার চেয়ারম্যান মেম্বার যারা আছে মূলত সবাই আমার বিষয়টা জানে তাদের থেকে আমার ফোন নাম্বার তারা কালেক্ট করেছে যার সত্যতা নিশ্চিত করে তারা বিয়েটা করে নাই তো আমি ফয়সাল রেজাকে ফোন দিই যে তুমি বিয়ে করতে পারি গেছো আমার টাকা নিয়ে এটা কোন ধরনের বিহেভিয়ার আমার সাথে করতেছো তুমি তো সেই ঈদের চার পরে ঢাকায় চলে আসে চলে আসার পরে আমি এক যে আমার মামাকে ডাকি যে মামা আমার সাথে এত খারাপ বিহেভ করতেছে একটু আসেন তো মামা আসার পরে সে মামার সামনে আমাকে মারধর করে অনেক মারধর করে মামা যখন জিজ্ঞেস করছে আর মামাকে উল্টাপাল্টা পাল্টা বলছে বলার পরে সে আমাকে মারধর করছে তো মামা তাকে আস্তে করে আমার বাসা থেকে বের করে দিছে যে আপাতত এখানে এখানে থেকো না এক বাসা তোমাদের রেখে আমি যাইতে পারবো না চলে যাও তুমি আপাতত দূরে থাকো বাবা যদি ঠান্ডা হয় মীমাংসা হয় তখন আইসো তো আসা ওইভাবে সে মামা ওকে নিয়ে গেল রাতে বেলা নিয়ে যাওয়ার পরে সে কিছুদিন থাকার পরে আর কি বাইরে থাকার পরে তো মূলত তখনও যোগাযোগ ছিল আমার সাথে যোগাযোগ করতে বাসায় আসতে গেছে যখন কিনা এই পর্যায়ে থেকে আগস্টের পাঁচ তারিখ আসলো পাঁচ তারিখে যখন গভর্নমেন্ট চেঞ্জ হলো তখন তার পুরো চেহারাটা আমার সামনে চলে আসছে পাঁচ তারিখের দিন সকাল বেলায় ও সে আমার থেকে টাকা নিছে তা তো বাইরে আসার টাকা নেই সকালবেলা সে আমার থেকে টাকা নিয়ে বাইরে আসছে সে মিরপুর যাবে আমার থেকে টাকা দুই হাজার টাকা নিয়ে সে মিরপুর আসছে খরচ হিসাবে বিকেল বেলা হইতে না হইতে সে আমাকে আর চিনে না কোনোভাবে সে আমাকে চিনতেছে না ফোন দিলে গালি করতেছে অক্ষত্য বাসায় সে ততক্ষণে মিরপুর গেছে বাংলা কলেজে গেছে কলেজে হলতল দখল করতেছে মানে সে এখন নেতা হয়ে গেছে আর কি এরকম একটা সে আসলে বাংলা কলেজের তখন ছিল সাংগঠনিক সম্পাদক ছাত্র দলের বাংলা কলেজের ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিল আর এখন হচ্ছে সে সদস্য সচিব বাংলা কলেজে রানিং সদস্য সচিব তো ওইটা যাওয়ার পরের থেকে সে আমার কাছে খুব খারাপ বিহেভ করে আর তার আসলে বিভিন্ন বয়সীর মেয়েদের মহিলাদের সঙ্গে পঞ্চান্ন বছর ষাট বছর বয়স এমিলি নামে একটা মহিলা আছে খিলগাঁও থাকে তার রকম পঁয়তাল্লিশ চল্লিশ বছর বয়স সে সমস্ত মহিলাদের তার মানে ওর বিজনেস এটা বিভিন্ন মহিলাদের সাথে সে সম্পর্ক করবে তাদের থেকে টাকা পয়সা নিয়ে চলবে ওর আর কোনো ইনকাম নেই আমি আমি যে বিয়ে করছি আমি তো করছি বিপদে বিয়ে করে আমি তো এখন সামাজিক মর্যাদা নিয়ে সরতেও পারি না কিন্তু তার সমস্ত খরচ দিয়েও আমি তাকে আটকে রাখতে পারি না টাকা পয়সাও নিবে তার পকেট খরচ নিবে তার খাওয়া দাওয়া তার ডেলি পাঁচশো এক হাজার টাকা আমাকে দিতে হয় রাজনৈতিক হুমকি সে আমাকে দিচ্ছে এখন সে আমি আসতেছি পাঁচ তারিখের পরের থেকে যখন গভর্নমেন্ট চেঞ্জ হইলো তো আমাকে মারধর করলো তো আমি একটা ই পাইলাম যে সেরকম একটা বয়স্ক থেকে ওই মহিলার বাসায় গেছে সে বার্থডে করছে কি বার্থডে করছে পার্টি করছে তো তখন আমি ফোন দিলাম যে তুমি এগুলি করতেছো তোমার কারণ তুমি কখনো ভালো হবে না মানুষ এত খারাপ হয় কি করে তো সে আমাকে গালি করলো আমি তোর সাথে সংসার করব না বলছি আবার আমাকে ফোন করিস কেন তো তখন আমি একটা লিখিত অভিযোগ আমি বিএনপি পার্টি অফিসে নিয়ে আসি আমার বিয়ের কাবিন লিখিত অভিযোগ আমি ছাত্র দল আর আরকি কেন্দ্রে আমি অভিযোগটা করি মূলত কেন্দ্রে অভিযোগটা করি সেটা আমি অভিযোগটা যখন করছিলাম সেখানে নাসির ভাই ছিল রাকিব ভাই ছিল ওনারা ছিল আর কি ওনাদের কাছে আমি অভিযোগটা করি ওনার রাকিব ভাই বললো যে আমি এটা খোঁজ নিয়ে আপনাকে জানছি উনি হচ্ছে রাকিব ভাই ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাই আর সহ সভাপতি মনে হয় নাসির ভাই সেক্রেটারি নাসির ভাই ওনারা ছিলেন জাহাঙ্গীর ভাই ছিলেন ওনারা পজিটিভলি নিছেন ওনারা যথেষ্ট আমাকে হেল্প করছেন জানে সিনিয়ররা মেবি জানে তো আমি যখন বললাম পরের দিনে ফয়সাল রেজা আমার হাজবেন্ড আমার মামাকে ফোন দিয়ে বললো যে মামা আপনার ভাগ্নি আমার অফিসে বিএনপি অফিসে যে আমার দলের ছাত্র দলের সভাপতির কাছে কমপ্লেন করছে আমি আপনার মেয়েকে যেখানে পাবো টুকরো টুকরো করে কেটে ওর লাশটা আমি কুকুর দিয়ে খাওয়াবো আপনি আপনার মেয়ের লাশটা রিসিভ করার জন্য রেডি থাকেন তো তখন মামা বলতেছে তুমি অফিস থেকে বের হয়ে যাও আমি আসলে বের হইনি আমি ভাবছি যে হয়তো আসবে না এমনি বলতেছে এর এক ঘন্টা পরেই দল বারজন গুন্ডা পান্ডায় নিয়ে আমার অফিসে আসছে আমাকে অ্যাটাক করছে তারপরে আমি অফিস থেকে যেহেতু আমি একজন সিনিয়র কর্মকর্তা আমার একটা প্রেস্টিজ আছে আমি অফিস থেকে বের হয়ে আসছি ওর সামনে এসে আমাকে চার পাঁচটা বাইক নিয়ে আমাকে রাস্তায় আগলা দিছে যাইতে দিবে না তখন আমি রাকিব ভাইকে ফোন দিলাম এটা হচ্ছে আপনার সেপ্টেম্বরের চার তারিখে চব্বিশে সেপ্টেম্বরের চার তারিখে তো আমি ফোন দিলে রাকিব ভাই কথা বলে যে তোকে আমি মানা করছি ওর ঝামেলা করবি না কেন করতে গেছো রাকিব ভাই সবসময় পজিটিভলি আমার বিষয়টা নিয়েছেন উনি যথেষ্ট হেল্প করছেন আমাকে তো তারপরে ও হুমকি টামকি দিয়ে চলে গেছে এই পর্যায়ে আছে তো ও সব সময় আমাকে বলে যে আমাকে ডিভোর্স দিতে বলে আমি ও তাকে ডিভোর্স দিয়ে দিব না হলে আমাকে মানে মারার হুমকি সব সময় ধরে শুধু হুমকি দিয়ে সে থামে নাই সে কিন্তু আমাকে কয়েকবার এটা নিচে খুন করার জন্য তার সাথে কিছু ছেলে থাকে তার ছোট ভাই বলে রাজনৈতিক ভাষায় ওরা আমাকে ফোনে অকত্য ভাষায় গালি করছে এবং এই ছেলেগুলো প্রত্যেকটা আমাকে যতবার আক্রমণ করছে এই ছেলেগুলোই আমার ওর সাথে আছে এবং আমার বাসায় গেছে আমার বাসায় গেছে আমাকে অ্যাটাক করছে তখন কিন্তু আমি সিসিটিভি ফুটেজটা রেখে দিছি যে কে কে আমার বাসায় গেছে সেদিন অনেক মারধর করছে যে যখন ওর রাজনৈতিক পথটা যেদিন ঘোষণা হবে এর আগেও ডিভোর্স দিয়ে ফেলছে আমি জানি না গোপনে ডিভোর্স দিছে ডিভোর্স দেওয়ার পরে আবার এক মাস পরে সে নিজে ডিভোর্সটা উইথড্র করছে আমি জানি না আমার কাছে কাগজটা আসে নাই পাই নাই পাই নাই এই যে আমার কাছে ডকুমেন্টসগুলি আছে সে এক মাস পরে ডিভোর্স এক মাস পরে সে ডিভোর্সটা সে নিজে উইথড্রো করছে উইডড্রো করে সে পরবর্তীতে হয়তো বা যে আমার এটা নিয়ে ঘটনাটা বাংলা কলেজে অনেক আন্দোলন হয়েছে তার বিরুদ্ধে যে সে তো বিবাহিত সে ছাত্র দলে কিভাবে নেতৃত্ব দিতে পারে সে তো পারে না এটা করতে তার এই যারা আছে তারা এটা করছে তো কোনো কারণে যায় না যেদিন তার ডিসেম্বরে যখন ছাত্রদলে কমিটি ঘোষণা করবে নতুন করে তখন সে আমার বাসায় যায় হঠাৎ করে বিকেলবেলা আমার অফিসে গেছে অফিসে পায় নাই তো আমার বাসায় গেছে ওই ওইগুলোর সাথে নিয়ে যেগুলো যারা ওর সাথে থাকে আমি চাইলে নাম বলতে পারি যদি চান বা ফোন কল রেকর্ড আমি দিতে পারি সবাইকে যে কে কে আমাকে কত ধরনের বাজে বাজে হুমকি দিছে মেরে ফেলার হুমকি দিছে বলে যে এখন বিএনপি দেশ চালাচ্ছে বিএনপির হাতে রাষ্ট্র ক্ষমতা আপনি আইন আদালতে গেলেও বিচার পাবেন না আর আমি তো আসলে একা থাকি একা থাকি বলতে আমার তো বাবা নাই আমার বড় ভাইও নাই আমি আমার বোনের সাথে থেকে চাকরিটা করতাম হোস্টেল সাথে বিয়ে করার পরে আমি ও বাসা নাই ওর এনআইডি নিয়ে বাসা ভাড়া নিছে ওইভাবে তো তখন থেকে তিন বছর সংসার করছি ওর সাথে তো সেদিন ও আমাকে বিকেলে এসে জিম্মি করে দুই ঘন্টা মারাম অনেক মারধর করে এবং আমার ফোন টোন সব নিয়ে নাই। কারণ দশ বারো জন পুরুষ মানুষের সাথে আমি সেখানে কি করতে পারি আপনারা বলেন কিছুই করতে পারি না তো এক পর্যায়ে আমি ফোন তো আমাকে বলতেছে পার্টি অফিসে এসে নিজবি সাহেবের সঙ্গে কথা বলতে যেতে তার সাথে আমার কোনো ঝামেলা নাই সে শান্তিতে সংসার করে এবং আমার সমস্ত বরণ পোষণ সে দিতে তো আমি কেন মিথ্যা কথা বলতে যাব সে তোই disso না সে তো সব সময় এরকম করে তার যখন প্রয়োজন হয় আমার কাছে আসে তার টাকা পয়সা দরকার দলীয় কোনে সাপোর্টের দরকার আমার কাছে আসে যে আমি বিপদে উদ্ধার করে দেই সে চলে যায় তার আরও কিছু বন্ধু-বান্ধব সাথে আছে তার এলাকায় খুবই খারাপ তারা সহ আমাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে মেরে ফেলার তো ওই ওই ডিভোর্সটা তো উইড্র করছে সে দিছে আমি জানি না পরে তার কাছে আমি পেয়েছি আর কি ফার্স্ট টাইম ডিভোর্স দেওয়ার পরে তো ওই দিন আমি যখন রাকিব সাথে বললাম যে ভাইয়া ও তো আমার সাথে এরকম খারাপ বিহেভ করতেছে মারধর করে আমাকে আমি তো আমি এখন কি করব আপনি বলেন ভাইয়া বলল যে ও তো সংসার করতেই হবে তোমার সাথে আর আমি আসি তোমার বড় ভাই তুমি যে কোনো সমস্যা আমাকে বলবা আমি আমি হেল্প করবো ভাইয়া সবসময় জন্য পজিটিভলি ছিল আমার দিকে আমি ভাইয়ার বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই ছাত্র দলের সভাপতি রাকিব ভাই আমাকে অনেক হেল্প করছে এবং আমার সংসারটা করার জন্য উনি অনেক চেষ্টা করছে ফাইনালি যখন আমার আমি ওই দিন সাথে কথা বলার পরে পরের দিনে ওকে কমিটিতে রাখলো সদস্য সচিব পদটা দিল দেওয়ার পরেই সে আবার পুরো উল্টে গেছে পদ পাওয়ার পরে সে আর আমাকে চিনে না আবারও গালি বাসায় আসে না থাকে ইমন নামে একটা ছোট ভাই আছে ওর ইমনের একটা খালা আছে সেই খালা নাকি লয়ার সেটা ডিভোর্সি খালা সেই খালার সাথে সে অলরেডি একই জড়াই গেছে একই ফ্ল্যাটে থাকে ইমনের বাসায় থাকে ইমনের খালার সাথে সে একই জড়াইছে সে আমার আমি যে তার রয়েফ তার খেয়ালই নাই তার একটা মাথাই নাই তার সে ওইখানেই থাকে আর আমাকে প্রতিনিয়ত প্রেশার ক্রিয়েট করে ডিভোর্স করো ডিভোর্স করো ডিভোর্স করা তার মুখে কোনো কথা নেই আমার কাছে এখানে এখন আমি চাচ্ছি আমার জীবনে নিরাপত্তা সে তো ডিভোর্স দিছে দেওয়ার পরে দুই মাস পরে সে আবার আমাকে ডিভোর্স দিল একটা মানুষ একটা মানুষের সে কত ধরনের বেমানি করতে পারে আপনারা যদি একটু বলেন আমি একটা মেয়ে হয়ে একটা পুরুষের তিনটা বছর তার দায়িত্ব নিয়েছি তার ফ্যামিলির দায়িত্ব নিয়েছি হিসাবে আমি যেটুকু সঞ্চয় করছি আমার সমস্ত সন্তান সে নিয়ে গেছে হ্যাঁ সে আমাকে সবসময় বলে যে এবং তার ছোটো ভাই যে বলি ওরাও আমাকে বলে মীর দাদা নামে একজন আছে জগন্নাথ ভার্সিটি সেও বলছে এখন তো দেশ তলায় বিএনপি বিএনপির হাতে সব কিছু তো আপনি কোথাও কমপ্লেন করে কিছুই আমাদের করতে পারবেন না এবং ফয়সালের কথায় পল্টন থানার পুলিশ ওঠাবরসা করে ও যে আমাকে ফোন করতে আসছে আমি ওই থানায় যে করছি আমি জিডি কপি নিয়ে এসেছি ওরা সবাই একই হুমকি দেয় যে পুলিশ ওদের কথায় ওঠাবরসা করে ছাত্র দলের কথা বের কোনো পুলিশ কোনো কাজ করবে না আমার কোনো দিতে পারবে না এবং আমি তো চেয়েছি সংসারটা করতে যখন আমি একটা নিতে গেছি তখন সে আবার এসে নমনীয়তা দেখাইছে শুধু ফয়সাল না ফয়সাল রিকোয়েস্ট করছে যে বাবা একটু ধৈর্য ধরে থাকবো তো সেখানেও তারাও শুধু মিথ্যা আশ্বাস দিয়ে গেছে ফাইনালি তারা আবার আমাকে ডিভোর্স করেছে এবং সেটা ফোর্স করে ফোর্স করে আমাকে ডিভোর্স করেছে এখানে আমি সেখানে আমার কল রেকর্ড আছে আমি বারবার বলছি যে আমাকে জোর করে ডিভোর্স করানো হচ্ছে আমি তো ডিভোর্স চাইনি ডিভোর্স কে চাই বলেন আমি একটা মেয়ে আমি কেন আমার হাজব্যান্ডের থেকে ডিভোর্স নিব। এখন তার প্রয়োজন পড়ে গেছে সে এখন তার দল ক্ষমতায় তার ভাষা এটা যে আমার দল ক্ষমতায় আমি বিএনপি দেশ চালাচ্ছে আমার এখন তোমার মতো ওয়াইফ দরকার না আমি আমার মতো করে আমার ফিউচার গড়ে নিব আমি ওর পেশা হচ্ছে রাজনীতি ও রাজনীতি পেশা যেহেতু বিবাহিত এটা জানলে ও রাজনীতি পেশা হিসাবে নিচে যেতে এটা সে থাকবে না এটা সে ভয়ে সে ভয়ে আমাকে আবারও ডিভোর্স দিছে পদ পাওয়ার জন্যই আমাকে তালাক দিয়েছে এবং দুইবার দিয়েছে দুই পাশে ফার্স্ট তালাক দিয়েছে পথটা রাখার জন্য যখন দেখছে এটা ফ্ল্যাশ হয়েছে সবাই জানে ঘটনা তখন সে নিজের তালাকটা উইথড্র করে পথটা সে যখন পেয়ে গেছে ডিক্লেয়ার দিছে দল থেকে এরপরে সে আমাকে আবারও ডিভোর্স দিছে এবং এর থেকে কত জঘন্য জঘন্য কাজ যে আমার সাথে করছে সব তো আমি বলতে পারি না এখানে তো সব বলা যায় না আমার কাছে সে ডিভোর্সের পেপার্সগুলি আছে তারপরে আমি যে অভিযোগগুলি করছি সেগুলি লিখিত আকারে আছে সে তিনবার দুবার ডিভোর্স উজ্জ্বল করতে দিচ্ছে সেটা পেপার্স আছে আর আমি এখন বিএনপির ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছি যে ভাই আমি খুবই বিপদগ্রস্ত হয়ে গেছি আমার জীবনটা নিয়ে আমি খুবই বিপদে আছি আমি অফিস করতে পারতেছি না আমি চাকরি করতে পারতেছি না আমি বাইরে বেরোতে পারতেছি না আমি যে একটা পাশা নিয়ে থাকবো সেটা পারতেছি না কি আমার ফোন নাম্বারটা বিভিন্ন আজেবাজে সাইড এসে সেন্ড করে দিছে সত্যি কথা ভাই আপনি আমি দেখাইতে পারবো খুব বাজে বাজে জায়গা থেকে ফোন আসে আমার ফোনে এখন আমি সেটাও কিছুই করতে পারতেছে না আমি এখন রাস্তায় বেরোতে পারি না প্রতিনিয়ত আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে এখন আমি আমার জীবনে নিরাপত্তা চাচ্ছি বাংলাদেশ গভর্নমেন্ট বলেন আর ভাইস প্রেসিডেন্ট তারেক রহমানের দৃষ্টি আকর্ষণ করছেন বিশেষ করে যে দলীয় পাওয়ারে সেই কাজটা করতেছে আমাকে প্লিজ আপনারা হেল্প করেন আপনার জানমতে আপাতত আছে আমার জানমতে সে তো ছাত্রত্ব থাকার কথা না এটা আপনারা আসলে খোঁজ নিলে পারবেন এবং ওই কমিটিতে প্রত্যেকই বেশিরভাগ বিবাহিত। বললাম নেক্সটে যে লাস্ট যে কমিটিটা আসছে সবাই ওখানে আমার জানমতে পাঁচ ছয়জন বিবাহ বাংলা কোন ছাত্রদলের কমিটি সবাই এখানে বিবাহিত এবং এই লোকগুলোই আমাকে সবসময়ের জন্য অ্যাটাক করতেছে। না না সংসার করতেছে এবং কেউ কেউ ঝামেলাও করতেছে তাদের আমার সাথে যোগাযোগ করে একজন তো প্রেগন্যেন্ট সে মেয়েটা সারা প্রথম দিয়ে কান্নাকাটি করে দিগন্ত যাই হোক सब्सक्राइब कर एचपी टीवी दे एच पी टीवी सर्वाइविंग इन द वे ऑफ अल्लाह